অন্যান্য দিনের মতো আজকেও একটা সুন্দর রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি শাহিনা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ফলুই মাছের সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা পোস্ত আর কিছুটা নিয়েছি আমি বাদাম। আপনাদের হাতের কাছে কাজু বাদাম থাকলেও কাজু বাদামও দিতে পারেন, এতে করে টেস্টটা আরও ভালো হয়। আমার কাছে ছিল না, তাই আমি আর দিইনি। দিয়ে মিক্সিং জারে মিহি করে আমি পিষে নিয়েছি। আজকে এই ফলি মাছগুলোকে আমি সুন্দরভাবে রান্না করব।
প্রথম আমি মাছের গাগুলোকে এইভাবে ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি, যাতে করে নুন, ঝাল, মশলা ভালো করে ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে। এইভাবে সবকটা মাছের গাকে আমি চিড়ে নিয়েছি। মাছের গাগুলো ভালো করে চেরা হয়ে গেলে ভালো করে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
মিক্সিং জারে পোস্ত, বাদাম, ধনেপাতা আর এক চামচ মতো আমি সর্ষে, কালো সর্ষে দিয়েছিলাম।
এবার প্রথমে আমি তিনটে ফলুই মাছকে ভেজে নেব।
দেখুন মাছগুলোকে কত সুন্দর লাগছে। মাছগুলোকে এবার আমি সরিষার তেলে ভালো করে ভেজে নিচ্ছি।
ফলুই মাছগুলো বেশ বড়, তাই কড়াইয়ে আর ভালো ভাজা হচ্ছিল না, তাই তাওয়াতে আবার ভেজে নিচ্ছি আমি।
মাছগুলো এবার আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আরেকটু তেল যোগ করে দিয়ে আমি এবার রেসিপিটা বানিয়ে নেব। মিক্সিং জারে পোস্ত, সরিষা, বাদাম, ধনেপাতা বাটাটা আমি তেলের ওপর দিয়ে দিলাম। এবার এই পোস্তটাকে ভালো করে আমি কষিয়ে নেব।
কষতে কষতে আরেকটু মিক্সিং জারে পানি দিয়ে ভালো করে জারটাকে ধুয়ে পোস্তের মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম।
দিলাম শুকনো লঙ্কা, আদা রসুন বাটা দু চামচ মতো।
এবার দিলাম আমি ধনে জিরে গুঁড়ো এক চামচ ফুল ফুল করে। এবার সব কটা উপকরণকে সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পোস্ত থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে সব কটা উপকরণকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখি বুঝতে পারা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে, পোস্তটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই রকম পরিস্থিতি এলে এবার আমাকে করতে হবে কি, পরিমাণ মতো পানিটা যোগ করে দিতে হবে। এই রকম কষানো না হলে তরকারিটা কাঁচা কাঁচা ভাব লাগবে কিংবা কাঁচা সর্ষের গন্ধ লাগবে। তরকারিটা বেশ খুব একটা খেতে ভালো হবে না। সব কটা উপকরণকেই ভালো করে কষানো হয়ে গেছে। এবার প্রয়োজন মতো পানি আমি যোগ করে দিলাম। পরিমাণ মতো পানি যোগ করে দেবার পর আমি ভাজা ফলি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। রেসিপিটা হতে খুব বেশি সময় লাগবে না আর, যেহেতু সরষে পোস্ত ভালো করে কষানো হয়ে গেছে, মাছও ভাজা আছে। গ্যাসটা এবার মিডিয়াম টু লোতে দিয়ে আমাকে রেসিপিটা বানাতে হবে।
ধিম ধিম জালে রেসিপিটা বানাতে হবে। মাছটা জুসি জুসি ভাব হয়ে আসবে আর মাছের টেস্ট অনেকটা পোস্তের মধ্যে মিশে যাবে, তবেই রেসিপিটা বেশ খেতে সুস্বাদু হবে। মাছের টেস্ট পোস্তের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তাই রেসিপিটা ধিম ধিম জালে আমাকে সম্পূর্ণ করতে হবে।
ফলি মাছের রেসিপিটা এবার প্রায় শেষের দিকে, তাই কিছুটা কাঁচা লঙ্কা আমি চিড়ে এইভাবে দিয়ে দিয়েছি। এতে করে তরকারির স্বাদটা অনেকটাই বাড়বে। এবার সরষে পোস্ত বাদাম দিয়ে বানানো ফলি মাছের এই রেসিপি একেবারে রেডি।
এবার রেসিপিটা একটা পাত্রে ভালোভাবে আমি ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আজকের পোস্ত সর্ষে বাদাম দিয়ে বানানো ফলুই মাছের রেসিপি কতটা সুন্দর হয়েছে, বেশ লোভনীয় দেখতে হয়েছে। আর ছিল কাঁচা লঙ্কার ঝাল। এত খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল কি বলবো, যাকে বলে অপূর্ব স্বাদ। ভরা দুপুরবেলায় গরম গরম ভাতে যদি থাকে ফলুই মাছের এই ধরনের রেসিপি, তো আর কথাই হবে না। আমার তো মনে হয় না আর কিছু লাগবে। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা ফলুই মাছের স্বাদ একেবারে দুর্দান্ত স্বাদ। আজ এই পর্যন্তই। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।